হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, হামস্টার কম্বাটের যে আজকে মিনি গেমটা পাজলটা কীভাবে কমপ্লিট করবেন সেটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। তো আমি এখন মিনি গেমে ক্লিক করে দিলাম, তারপর এখান থেকে প্লেয়ার আসবে। তো আজকেরটা একটু হয়তো বা কঠিন মনে হতে পারে, তো আমি চেষ্টা করব দ্রুত করার। তো এখান থেকে আমি প্লেতে ক্লিক করে দিলাম, দেওয়ার পর এখান থেকে আমি এটা একটু উপরে দিলাম, তারপর এটা এখানে, তারপর হচ্ছে এটা একটু নিচে দিলাম, তারপর এটা, তারপর হচ্ছে এটা এখানে, তারপর এটা নিচে দিয়ে দিলাম, তারপর এটা এখানে, তারপর এটা এভাবে দিলাম দুইটা উপরের দিকে, তারপর এটা এখানে, তারপর এটা একটু উপরে, হ্যাঁ, তারপর এটা এভাবে দিয়ে দিলাম, তারপরে এখানে এটা, এটা এভাবে বাস এভাবে টান দিয়ে বের করে দিবেন। ওকে, তো অনেকের কাছে হয়তো বা কঠিন মনে হতে পারে, আর আমার ভিডিওটা দেখলে হয়তো বা আপনারা সহজ মনে হতে পারে। তো আমার ভিডিওটা দেখে করবেন, আশা করি যে আপনারা খুব দ্রুত করতে পারবেন। তো ঠিক আছে, তো ভালো থাকুন, ধন্যবাদ সবাইকে।